وعلى آل سيدنا مولانا محمد। কাছাড় জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের মহাসম্মেলনের আজকের মহামান্য সভাপতি সাহেব, উপস্থিত আমাদের আকাবির উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আজম, তরুণ যুবক ভাইয়েরা, আল্লাহ পাকের অশেষ দয়া মায়ার মেহেরবানিতে আজকের এই সম্মেলনে আমরা আসার বসার যে সুযোগ পাইছি হিসাবে একবার শুকরিয়া আদায় করে হোক আলহামদুলিল্লাহ। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল উলামায়ে কেরাম বলেন, আমাদের সবচেয়ে বেশি মহব্বত আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকতে লাগবো, কারণ নবীজির সঙ্গে মহব্বতের নামও হইল গিয়া ঈমান। কারণ কি? কারণ হইল গিয়া এই পৃথিবীতে মহব্বত যত কারণে লাগে তার মধ্যে অন্যতম কারণ হইল কি চারটা। একটা হইল গিয়া আপনার জামাল, সৌন্দর্যের কারণে মানুষের মহব্বত লাগে। এই দিক দিয়ে যদি মহব্বত হইতে হয় তাইলে সবচেয়ে বেশি মহব্বত হইত বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে, কারণ নবীজির চাইতে আর কে সুন্দর আসলা। নবীজির সাহাবী আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকায় আর আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাইয়া কম্পেয়ার করতে থাকুন, তুলনা করতে থাকুন যে আকাশের চাঁদ সুন্দর না আমার নবীজি সুন্দর। ওইটা আমি শেষ সিদ্ধান্তে উপনীত হইলাম যে পূর্ণিমার আকাশের উজ্জ্বল চাঁদের চাইতেও আমার নবীজি আরো বেশি সুন্দর। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, আমি হাফসা বিনতে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে ধার করিয়া একটা সুই আনলাম, যে সুই দিয়ে আমি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড় মুবারককে সেলাই করতাম। ঘটনাক্রমে সেই সুইটা আমার হাত থেকে নিচে পড়ে গেল। অন্ধকার রাত আসলো, আমার পক্ষে সেই সুইটা খুঁজাইয়া বাহির করা সম্ভব না। এমত অবস্থায় দুজাহানের বাদশা সরকারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে তাশরীফ আনলেন, আর নবীজির সৌন্দর্যের নূরে আলোকিত হইয়া আমার ঘর আলোকিত হয়ে গেল। আর আমি অনায়াসে সেই হারানো সুই খুঁজাইয়া পাইতে কোনো অসুবিধা হইল না। সুবহানাল্লাহ। এই জন্য সৌন্দর্যের দিক দিয়ে যদি মহব্বত হয়, সবচেয়ে বেশি আমাদের নবীজির সঙ্গে মহব্বত হইত। আমি সংক্ষেপ করি, মহব্বতের দ্বিতীয় আরেক কারণ হইল গিয়া কামাল। কারোর কাছে যদি কোনো কোয়ালিটি থাকে, কোনো পারদর্শিতা থাকে, তাইলে এর লাগিয়া এর সঙ্গে মহব্বত হয়। এই দিক দিয়ে আমার নবীজির কামালতির শেষ নাই। আমার নবীজির কামালতি অর্থাৎ সমস্ত রাত বর্ণনা করে দেওয়া সম্ভব নাই, খালি আমি একটা উদাহরণ হিসাবে আপনার সামনে কইতে চাই। সুলহে হুদাইবিয়ার সময় সন্ধি করতে গিয়ে একটা জায়গা অবস্থান করতে লাগলো প্রায় 1500 সাহাবায়ে কেরাম নিয়ে আল্লাহর হাবিব। সাহাবায়ে কেরাম হল নামাজের সময় হইছে, কেউর গোসলের প্রয়োজন, কেউর উজুর প্রয়োজন। আইয়া নবীজির খেদমত কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো জলের প্রয়োজন। নবীজি কইলা, জল কি পরিমাণ আছে? বলে সামান্য এক মগ জল আছে। আল্লাহর রসুলে তার আঙ্গুল মুবারক এই এক মগ জলের মধ্যে রাখছই, আর এমন ভাবে জল প্রবাহিত হওয়া শুরু হইছে, প্রায় সমস্ত সাহাবায়ে কেরাম তাদের মধ্যে যার গোসলের প্রয়োজন গোসল করলা, উজুর প্রয়োজন উজু করলা, এবং পাত্র যা আসলো সব জল স্টক করলা। এই এক মগ জল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তার আঙ্গুল মুবারক রাখার কারণে। সুতরাং কামালতের দিক দিয়েও যদি মহব্বত হয়, তাইলে সবচেয়ে বেশি মহব্বত হইতো আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে। মহব্বতের তৃতীয় যে কারণ, এটা হইল যে আপনার কারাবত, আত্মীয়তার কারণে মহব্বত লাগে। একজনের কাছে কোনো গুণ নাই, কোনো কোয়ালিটি নাই, কিন্তু আপনার আদরের ছেলে, আদরের ভাই হিসাবে তার সঙ্গে মহব্বত লাগে। সেই আত্মীয়তার দিক দিয়ে মহব্বত হইতে হইলে আমার নবীজি আমাদের সঙ্গে কত আত্মীয়তা, যেটা কোরআনে করিমের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জানাইয়া দিতরা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। মুমিনদের সম্পর্ক নবীজির সঙ্গে প্রাণের চাইতেও আরো বেশি, এবং নবীজির বিবি অকল ওই লাগে আমাদের তামাম মুমিন অকল লাগে মা অকল। সুতরাং আত্মীয়তার দিক দিয়ে মহব্বত হইতে হইলে সবচেয়ে বেশি মহব্বত আমার নবীজির সঙ্গে হইত। মহব্বতের চতুর্থ যে আরেকটা কারণ, এটা হইল যে ইহসান। কেউ যদি কোনো সময় অসহায়ত্বের সময় বা বিপদের সময় যদি আপনার সাহায্য করে, সেই সাহায্য এবং ইহসানের বিনিময়ে মহব্বত লাগে। এই দিক দিয়ে যদি মহব্বত হইতে হয়, আমার নবীজির ইহসান, এই দুনিয়ায় আমরা আসাও নবীজির ইহসান। এই নবীজির না বানাইলে না আল্লাহ কুল কায়নাতের সৃষ্টি করলা না হলে, ও নবীজির উসিলায় আল্লাহ সমস্ত তামাম জাহানের সৃষ্টি করছেন, এবং ও নবীজির উসিলায় এই পৃথিবীতে আমাদেরও আগমন। আপনার আমার মারা যাওয়ার পরে কবর যাইমু, কবরও সেই নবীজির ইহসান, নবীজির পরিচয় দিতে পারলে আমরা ছুটতে পারবো না, এলে ছুটা সম্ভব হইত না। ময়দানে মাহশর নবীজির ইহসান এমন এক সময় ইলা এক পর্যায়ে আইব, যে সময় আম্বিয়ায়ে কেরাম নফসি নফসি কইবা, ও দিন আমাদের আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াতের ইহসানের বিনিময়ে আপনার আমার সুলতান হোক, সুবহানাল্লাহ। এই জন্য আমাদের সবচেয়ে বেশি মহব্বত হইতো আল্লাহর হাবিবের সঙ্গে। আল্লাহ পাকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ছায়াতলে থাকি থাকি দুনিয়ায় থাকি যাইবার বিদায় হইবার আমরা যাহাতে নসিব করুন হোক, আল্লাহুম্মা আমিন। আজকের এই মহাসম্মেলন থেকে আমি উপস্থিত হাজিরিন সকলের কাছে দুইটা জিনিস অনুরোধ করিয়া আমার বক্তব্য শেষ করব। বুজুর্গ হল, আমাদের ইদানিং দেখা যায় আমাদের প্রায় আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন ওয়াজ নসিহত তাফসীর এই সমস্ত মাহফিলের মধ্যে গুস্তাখে রাসূল হল, বেয়াদবে রাসূল হল, আমরা অনেক সময় জানিয়া এবং অনেক সময় না জানিয়ে আমরা দাওয়াত করি, যাহাতে ইটার থাকি আমি আপনার কাছে বিনম্র অনুরোধ করবো যাহাতে আমরা পরহেজ করি। কারণ খালি ভিউয়ার্স আর খালি হাসি তামসা দেখিয়া আমরা যাহাতে এই দিকে আপনার পা না বাড়াই, এটা আপনার কাছে আমার করজোড়ে বিনম্র অনুরোধ আমি আবারও করিয়া। দ্বিতীয় কথা হইল, আমাদের বুজুর্গের অক্লান্ত পরিশ্রম এবং মেহনতের বিনিময়ে এই জমিন আহলে সুন্নাত ওয়াল জামাতের বাগান সুন্দর হইছে এবং সেই সৌন্দর্যের ধরিয়া রাখতে হইলে ভবিষ্যতে ওলামায়ে কেরাম সকলের প্রয়োজন। এই জন্য আমাদের মাদ্রাসা যেগুলো আছে এইগুলার প্রতি আপনারা লক্ষ্য রাখতে লাগবো, আপনারা ছেলে মেয়ে সকল দিতে লাগবো এবং এই সমস্ত মাদ্রাসা সকলের মধ্যে আপনাদের সাহায্য সহযোগিতা সদা সর্বদা অব্যাহত সদা সর্বদা আপনার চালাইয়ে যাইতে লাগবো। নাইলে এরা একদিন আইব আমাদের ওলামায়ে কেরাম সকলের সংকট দেখা দিলাইতে পারে অদূর ভবিষ্যতে। এই জন্য আমাদের মাদ্রাসা সকলের প্রতি আন্তরিকতার সহিত সবাই সহযোগিতা রাখবা ও অনুরোধ রাখিয়া আমার কথা ওখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।